তুই পারবি না, আমি করে নিচ্ছি ভাত।
তোমার তো কত জ্বর মা, তুমি পারবে না, আমি করে নিচ্ছি, তুমি বিশ্রাম করো।
আমাদের মতো ঘরে কি আর শুয়ে থাকলে চলে রে বাবা? দুদিন ধরে জ্বরে পড়ে আছি, বাড়ি বাড়ি কাজ করি, কাজগুলো চলে গেলে খাবো কি?
তুমি চিন্তা করো না মা, ওই যে পাড়ার হারু কাকু আছে না, ভুট্টা বিক্রি করে, আমি কথা বলেছি হারু কাকুর সাথে, আমিও ভুট্টা বিক্রি করব।
কি বলছিস তুই? এসব তুই পারবি নাকি?
হ্যাঁ মা, ঠিক পারবো।
কোথায় তোকে স্কুলে পাঠাবো, পড়াশোনা করে বড় মানুষ হবি তুই। এমনই কপাল খারাপ যে তোকে এই বয়সে রোজগারের চেষ্টা করতে হচ্ছে।
বাবা কবে আসবে মা?
কি জানি রে, কয়েক মাস যাবত তো টাকাও পাঠাচ্ছে না। এদিকে শরীর খারাপের জন্য কাজের বাড়ি থেকেও ছুটি করে বসে আছি। কাজগুলো থাকলে হয়, এখন যে কি করে চলবে আমাদের।
তুমি চিন্তা করো না মা, আমি আজ থেকে কাজ করব, দেখবে আমাদের ঠিক চলে যাবে।
ভাত তো বানালি, কিন্তু খাবি কি দিয়ে? ঘরে যে কিছুই নেই। এমন হতভাগা মা আমি যে তোকে ঠিক করে খেতে দিতেও পারি না।
আবার তুমি কাঁদছো মা? ভুট্টা বিক্রি করে টাকা পেলে আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসবো।
আমাদের মতো ঘরে অত ডাক্তার বদ্যির দরকার হয় না রে, আমি এমনিই ঠিক হয়ে যাব। কাজের বাড়িগুলোতে না গেলে এবার আর কাজগুলো থাকবে না।
তুমি ভয় পেও না মা, এবার তোমাকে খাইয়ে আমি হারু কাকুর কাছে একটু যাব।
না না, তুই ভাতের হাঁড়িতে জল ঢেলে রাখ, তুই এলে দুজনে মিলে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খাবো।
ঠিক আছে, যাচ্ছি আমি।
ওমা, আর খাবো না।
আর খাবো না মানে? রোজ স্কুলে যাওয়ার সময় খাওয়া নিয়ে ঝামেলা করিস তুই।
মাছ খাবো না, কেমন গন্ধ যেন। এক
আবার এরকম করছিস? মাছে গন্ধ কোথায়? তোর বাবাও তো এই মাছ খেয়ে অফিসে বেরোলো।
ইস, কি বাজে গন্ধ, আমার মাছ খেতে ভালো লাগে না।
আচ্ছা, ডাল দিয়ে মেখে তরকারি দিয়ে এখন খেয়ে নে।
ওই তো আলু পটলের ঝোল, আমি খাবো না।
এবার না খেলে মার খাবে, আমি বলে দিলাম। রোজ রোজ এক বায়না, এটা খাবো না ওটা খাবো না।
আমার এগুলো ভালো লাগে না খেতে। আমাদের স্কুলের সামনে ঘুগনি আর আচার বসে, খুব ভালো খেতে।
ঘরের খাবার ভালো লাগবে কেন? ওইসব রাস্তার হাবিজাবি জিনিসই ভালো লাগবে। পেট খারাপ হবে কিন্তু।
আজ টিফিনে কি দিয়েছো মা?
রুটি আর আলু ভাজা।
ধুর, রোজ রোজ রুটি আলু ভাজা ভালো লাগে না।
তা লাগবে কেন? মুখের সামনে খাবার চলে আসছে আর তুই খাবার নষ্ট করছিস। কত মানুষ দুবেলা দুটো খেতে পায় না জানিস?
না পাক, তাতে আমার কি?
ছি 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 রনি, এ কেমন কথা বলছিস? তুই সব সময় খাবার নষ্ট করিস, যেটা ঠিক না। কত মানুষ এইটুকু খাবারের জন্য কত পরিশ্রম করে বলতো, আর তুই এমনি পাচ্ছিস বলে কোনো মূল্য নেই তোর কাছে।
আমি এসব খাবো না বললাম তো।
রনি খেয়ে নে বলছি, খাবার হলো লক্ষ্মী, নষ্ট করতে নেই।
খাবো না, খাবো না, খাবো না।
তুমি আবার বাইরে আসতে গেলে কেন মা? শরীর এখনো কত দুর্বল তোমার।
ও ঠিক আছে, কিন্তু এত বড় বস্তাটা নিয়ে যেতে পারবি?
হ্যাঁ মা, পারবো, তুমি চিন্তা করো না। তুমি বিশ্রাম করো, আমি সন্ধ্যার মধ্যেই চলে আসব।
তুই সাবধানে যাস বাবা। দুগ্গা দুগ্গা।
আজ আর স্কুলে যাবই না। আজ মা খেতে বসে কত বকা দিল, আবার সেই রুটি তরকারি দিয়েছে, সবই রাস্তায় ফেলে দেব। সারাদিন আজ নিজের ইচ্ছা মতো রাস্তায় ঘুরবো। অনেকক্ষণ তো রাস্তায় ঘুরলাম, কিন্তু আর ভালো লাগছে না। খিদেও পেয়েছে, কিন্তু ওই রুটি তরকারি আমি কিছুতেই খাবো না। ওই তো একটা ভুট্টার দোকান, কিন্তু আমার কাছে তো টাকাও নেই। তবু একবার যাই দেখি।
ভুট্টা নেবে দাদা? খুব ভালো করে পুড়িয়ে দেব, নুন লেবু দিয়ে মাখিয়ে দেব, দেখবে খুব ভালো লাগবে।
কিন্তু আমার কাছে তো টাকা নেই।
ও, টাকা নেই? তুমি বুঝি আজ স্কুলে যাওনি?
তুই কি করে বুঝলি?
তোমাদের স্কুল ছুটি হতে হতে সেই বিকাল। তোমাদের স্কুলের অনেকেই আসে তো ভুট্টা খেতে এখানে। এখন দুপুরবেলা স্কুলের জামা গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছ, তাই ভাবলাম স্কুলে যাওনি।
তুই স্কুলে যাস না?
না গো দাদা, আমাদের অত টাকা নেই, মাও খুব অসুস্থ, আমি তাই ভুট্টা বিক্রি করি।
তাহলে তো তোর খুব মজা, পড়াশোনাও করতে হয় না, আর চাইলেই যখন তখন ভুট্টা পোড়া খেতে পারবি।
কি যে বলো দাদা, আমি নিজেই খেয়ে নিলে বিক্রি করব কি? আর সত্যিই যদি আমি তোমার মতো বড় স্কুলে পড়ার সুযোগ পেতাম, তাহলে কোনোদিনও স্কুল কামাই করতাম না।
তোর কি যে বলিস, স্কুল যেতে আমার ভালো লাগে না রোজ। মা রোজ বাজে বাজে খাবার দেয়।
তোমার মুখ দেখে মনে হচ্ছে খুব খিদে পেয়েছে।
পেয়েছেই তো, সকালেও তো সেই এক মাছ ভাত দিয়েছিল মা, রাগ করে খাইনি।
মাছ ভাত? আমি কোনোদিনও মাছ খাইনি জানো।
আর টিফিনেও সেই রুটি আর পনিরের তরকারি, সব আজ রাস্তায় ফেলে দেব।
এ মা, রাস্তায় ফেলে দেবে কেন?
তা কি করব, বাড়ি ফেরত নিয়ে গেলে মা আবার বকবে। তুই খাবি?
তুমি সত্যিই খাবে না?
বলছি তো আমার এসব ভালো লাগে না, তুই খা।
তাহলে তুমিও একটা ভুট্টা খাও।
কিন্তু আমার কাছে তো টাকা নেই।
টাকা লাগবে না গো দাদা, এই যে তুমি আমাকে খেতে দিলে, আমারও যে খুব খিদে পেয়েছিল।
তুই এসে গেছিস বাবা, আয় আয় বস। সাথে কে?
এটা রনি দাদা মা।
এসো বাবা বসো। কোথায় যে বসতে দেই তোমাকে।
আমি এখানেই বসছি কাকিমা, আপনি ব্যস্ত হবেন না।
আহারে, মুখটা শুকিয়ে গেছে, কি যে খেতে দেই তোমাকে।
জানো মা, রনি দাদা স্কুলে না গিয়ে একা একা ঘুরছিল, আমি তাই আমাদের বাড়ি নিয়ে এলাম। একটা ভুট্টাও দিয়েছি খেতে।
বেশ করেছিস বাবা, কিন্তু এখন যে তোমাকে কি খেতে দেই?
ভাত আর শাক ভাজা আছে না মা?
তা আছে, তবে এই সামান্য খাবার কি আর দেওয়া যায়?
আমি খাবো না কাকিমা, আমার খিদে পায়নি।
বড় ঘরের ছেলে তুমি, এসব খাওয়া তোমার অভ্যেস আছে নাকি বাবা?
না কাকিমা, আমি খাবো না।
আমাকে খেতে দাও মা।
আচ্ছা, আমি তবে তোমাকে একটু মুড়ি বাতাসা দেই। ভালো করে খাও রনি, তোমার এসব খাওয়া অভ্যেস নেই জানি, তবু এর থেকে বেশি তো কিছু নেই আমাদের।
জানো মা, এই দাদা আমাকে দাদার টিফিনের সব রুটি তরকারি দিয়ে দিয়েছে, কি ভালো খেতে।
সে কি, তুমি নিজে খাওনি?
আসলে আমার এসব ভালো লাগে না।
খাবার নষ্ট করতে নেই বাবা, খাবার লক্ষ্মী। আমরা দেখো দুবেলা পেট ভরে খেতে পাই না, ভুলু স্কুলে যেতে পায় না, তাই আমরা যাই পাই তাই আমাদের কাছে অমূল্য।
আজ জানো মা, আমার সব ভুট্টা বিক্রি হয়ে গেছে, কাল তোমার জন্য ওষুধ নিয়ে আসবো।
আমার ওসব লাগবে না রে, আমি এখন ভালো আছি, কাল থেকে কাজেও যাব। আর তুমিও এবার বাড়ি যাও বাবা, তোমার মা নিশ্চয়ই চিন্তা করছেন। সন্ধে হয়ে এলো।
কি রে, কোথায় ছিলি তুই? এতক্ষণে আসার সময় হলো।
আমি আজ স্কুলে যাইনি মা।
মানে স্কুলে যাসনি তো সারাদিন ছিলি কোথায়? আজ বাবা আসুক তোর, দিন দিন তোর দুষ্টুমি বেড়েই চলেছে।
আমি আর কোনোদিনও খাবার নিয়ে বায়না করব না মা।
কি রে রনি, কি হয়েছে তোর? শরীর খারাপ না তো?
না মা, শরীর খারাপ নয়, তবে মনটা একটু খারাপ।
মন খারাপ? স্কুলে বকা খেয়েছিস নাকি?
না মা, আমি তো আজ স্কুলেই যাইনি।
কি কাণ্ড বলতো, স্কুলে না গেলে পড়াশোনা শিখে মানুষ হবে কি করে বল? শিক্ষা কোথায় পাবি?
আজ স্কুলে না গিয়েও আমি এক বড় শিক্ষা পেয়েছি মা।
এই রনি, ঠিক করে বল তো কি হয়েছে?
আজ এক খুব গরিব বাড়িতে গিয়ে পড়েছিলাম মা। একটা ভাই যে কিনা সারা দিন রোদ্দুরে ভুট্টা পুড়িয়ে দুবেলা রোজগার করে, আর এক গরিব কাকিমা।
গরিব বাড়ি? কোথায় সেটা?
ওই তো স্কুলের পেছন দিকেই।
এ মা, ওখানে তো বস্তি রে।
হ্যাঁ মা, ওখানেই প্রকৃত শিক্ষাটা আমি পেয়েছি। দুমুঠো ভাতের মূল্য আমি বুঝেছি। ওরা দুবেলা ঠিক মতো খেতেও পায় না মা, আর আমি এটা খাবো না ওটা খাবো না করি।
ঠিকই তো, খাবার নষ্ট করা এক জঘন্য অপরাধ। আমাদের মতো দেশে যেখানে বহু মানুষ পেট পুড়ে খাওয়ার জন্য হন্যে হয়ে আছে, সেখানে খাবারের অপচয় তো পাপ। যাক, ভালোই হয়েছে, তুই আজ নিজের ভুল বুঝতে পেরেছিস।
জানো তো মা, তোমার বানানো রুটি তরকারি যেটা আমি মুখেও তুলি না, ওটা ওই ছেলেটা কেমন তৃপ্তি করে খেলো। আর ওই কাকিমা নিজের জন্য রাখা ভাত আর শাক ভাজাটাও আমাকে দিয়ে দিচ্ছিল।
সত্যি রে, ওদের জন্য শাক ভাতটাও অনেক।
আমার খুব কষ্ট হচ্ছে মা।
আমি আজ খুব খুশি রে। আচ্ছা, একদিন ওই বাচ্চাটাকে বাড়িতে নিয়ে আসবি, আমি তোদের দুজনকে অনেক কিছু রান্না করে খাওয়াবো।
খুব ভালো হবে মা, আমি কালই ওর সাথে দেখা করে বলবো।
ঠিক আছে, দুজনে মিলে যত খুশি খাবে, তবে হ্যাঁ, খাবার নষ্ট করা যাবে না কিন্তু।
হ্যাঁ মা, খাবার অপচয় একটা জাতীয় অপরাধ।